অনেক ধরনের দুর্নীতি, অনেক ধরনের দুর্নীতি, অনেক ধরনের দুর্নীতি এই হাটহাজারী মেডিকেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে যারা সবাই এখানে উপস্থিত হয়েছি, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে, আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে যারা এই লাইভটা দেখছেন, এই লাইভটার একটা উদ্দেশ্য আছে। যে উদ্দেশ্যটাকে আমরা সামনে নিয়ে দাঁড়াইছি সেটা হচ্ছে আমাদের হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন রকমের এই রুগীদের সাথে মিসবিহেভিয়ার, বিভিন্ন রকমের অশালীন আচরণ, এখানে ডাক্তারদের রুগীদের সেবার মাত্রা তাদের কোনো ঠিক ঠিকানা নেই, মানে অনেক ধরনের দুর্নীতি, অনেক ধরনের দুর্নীতি, অনেক ধরনের দুর্নীতি এই হাটহাজারী মেডিকেলে। তো আমি একটা কমপ্লেন নিয়ে আসছি, পাশাপাশি আমার ভাইও একটা কমপ্লেন নিয়ে আসছে। সর্বপ্রথমে আমার ভাইয়ার সাথে যে সমস্যাটা হয়েছে ওইটা উনি বলে শেষ করে উনি চলে যাবে, যেহেতু উনি সিইউ থেকে আসছেন। এরপরে আমি আমার কমপ্লেনটা বলবো। ভাই, আপনি এখানে কি জন্য আসছেন, মেনলি আপনার সঙ্গে কি ঘটনাটা হয়েছে, আপনি এখানে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনি আপনার ঘটনাটা তুলে ধরেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে কি চলতেছে বর্তমানে, বর্তমানে এখানে কারা যারা কর্মরত আছে তারা এখানে কি দুর্নীতি করতেছে, এগুলো আপনি জাস্ট প্রকাশ করুন। আপনার রোগীর সাথে কি বিহেভিয়ার হয়েছে এটা আপনি জাস্ট বলবেন।
দেখুন, এখানে হচ্ছে যে আমার ভার্সিটির ছোট বোন অসুস্থ ছিল, তো এখানে কোনো অসুস্থতার কারণে এখানে ভর্তি হওয়ার পরে এখানে যে দায়িত্বরত নার্স ছিল তখন, সে নার্স হচ্ছে তার প্রফেশনালিজম বজায় না রেখে রোগীর সাথে রোগীর প্রাপ্য সৌহার্দ্যপূর্ণ ব্যবহার তাকে না করে সে রোগীর সাথে খারাপ ব্যবহার করেছে। তো একজন নার্স হচ্ছে, নার্স হোক বা ডাক্তার হোক, অবশ্যই তাদের একটা ব্যক্তিগত জীবন আছে, কিন্তু প্রফেশনালিজমে তাদের সেই প্রফেশনাল ব্যাপারটা ধরে রাখতে হবে। তারা যতই মেন্টালি প্রেশার বা যেরকম অবস্থাতেই থাকুক, তারা কোনোভাবেই রোগীর সাথে আসলে এ ধরনের মিসবিহেভ করতে পারে না। তো সেই প্রেক্ষিতে হচ্ছে যে আমার ছোট বোন বা আমার ভার্সিটির ছোট বোন হচ্ছে যে আমাদের কাছে একটু অনুযোগ বা অনুযোগের সুরে বলছে বা অভিযোগের সুরে বলছে যে, "ভাই, আমাদের সাথে একটা নার্স এরকম এরকম ব্যবহার করতেছে, যে আমরা একটু ইনসিকিউর ফিল করতেছি বা আমরা ভালো ভালো অনুভব করতেছি না।" তো সেই প্রেক্ষিতে হচ্ছে যে আমার ছোট বোনের যারা ভাই ব্রাদার আছে, ভার্সিটির যারা বন্ধু বান্ধব যারা আছে, তারা সবাই আসছে। এ ব্যাপারে হচ্ছে এখানে দায়িত্বরত যিনি আছেন, যদিও এখানে দায়িত্বরত যে ডাক্তার তিনি নাই, কিন্তু অন্য যিনি দায়িত্বরত আছেন ওনার কাছে আমরা একটা মৌখিক একটা অভিযোগ জানাই গেছি এবং উনি আমাদের আশ্বস্ত করছে যে অতি শীঘ্রই এই অভিযোগের প্রেক্ষিতে আমাদেরকে ফিডব্যাক জানাবে আর কি।
আচ্ছা, এই আপনাদের সঙ্গে যে ইয়াটা করছে, এটা কি নার্সরা, যারা এখানে দায়িত্বশীল নার্সরা আছে, মহিলা নার্সরা আছে, ওনারাই করছে এই ঘটনাটা?
নার্সরা না, একজন নার্স করছে আর কি। পরবর্তীতে এই নার্স হচ্ছে তার কাছে কোনো ক্ষমা বা কিছু চায় না, কিন্তু অন্য একজন নার্স এসে বিষয়টা একটু সলভ করার চেষ্টা করছে। তারপর আমরা এটা এভাবে যাই না, আমরা ভাবছি যে একটু অফিসিয়াল ওয়েতে যাই। অফিসিয়াল ওয়েতে যাওয়ার কারণে হচ্ছে আমরা একটা অভিযোগ জানাই আসছি আর কি।
তার মানে আপনি এখানে এসে মানে ট্রিটমেন্টের জন্য এসে বর্তমানে আপনি স্যাটিসফাই না?
স্যাটিসফাই না, ওভারঅল আপনি তো স্যাটিসফাই বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? কারণ ট্রিটমেন্ট করছে পাশাপাশি, এন্ড ট্রিটমেন্টে তো অনেকগুলো উইং থাকে, ঠিক আছে? এখন আমি হচ্ছে নার্সের কাছ থেকে খারাপ বিহেভ পাইছি, এখন যে আমার যে অ্যাকচুয়াল যে ট্রিটমেন্ট ওইটা আমি খারাপ নাও পাইতে পারি। এন্ড ওভারঅল মিলে কিছু ভালো খারাপ মিলে আর কি, এরকম।
আচ্ছা, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের অভিযোগ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমিও আমাদের মিডিয়া সাংবাদিক ভাইদেরকে, এখানে যারা এখানে অনেকে উপস্থিত হয়েছেন, আমি আসলে বিষয়টা জানাতে চাচ্ছি। এখানে জানাতে চাচ্ছি, এখানে আমাদের এই উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাহিদ চৌধুরী আছেন এবং পৌরসভার যুবদলের নোমান আছেন এবং আমি নিজে এবং আরো অনেক এলাকার, বিশেষ করে এখানে আমরা যারা আসছি, আসলে দলীয় কোনো পোস্ট আমি কথা বলবো না, এখানে যারা আসছি সবাই আমরা এলাকার লোক। এই হাসপাতালটা যেহেতু আমাদের এলাকায় অবস্থিত, আমার প্রথম অভিযোগটা আসলে মেডিকেলে প্রথমে আমি আসছি, বিষয়টা খুবই দুঃখজনক। সেটা হচ্ছে আজকে এই বিকাল 3টা, 3:30 বা তার আগে আমার বড় ভাইয়ে বাসায় অসুস্থতা অনুভব করার দরুন আমাদের মেডিকেলে এনে ভর্তি করাই। তো মেডিকেলে এমার্জেন্সিতে যিনি এমার্জেন্সির ডাক্তার আছে, উনি ওনার ট্রিটমেন্টের যে ওনার যেই এই অভিজ্ঞতা, ওই ট্রিটমেন্টের অভিজ্ঞতা থেকে উনি আমার মেজো ভাইকে বলছেন উনি স্ট্রোক করছেন। এখন স্ট্রোক করার দরুন হাটহাজারী মেডিকেল থেকে যে মেডিকেলের অ্যাম্বুলেন্সটা আছে, ওই অ্যাম্বুলেন্সটার মাধ্যমে আমার মেজো ভাইকে চট্টগ্রাম মেডিকেলে প্রেরণ করে। তো চট্টগ্রাম মেডিকেলে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে আমার বড় ভাই একটা রিকোয়েস্ট করে যে, "ভাই, আমার ভাই একটা অসুস্থ, হয়তো আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেলে হয়তো মার সাথে দেখা হবে না, তো আপনি একটু পারলে আমাদের বাসাটা যেহেতু কাছে, আপনি একটু বাসায় নিয়ে যান।" সে ড্রাইভার অনেক মিসবিহেভিয়ার করে আমার ভাইয়ের সাথে, বলে, "এটা নিয়ম নাই, আমরা এরকম বাসায় যেতে পারবো না।" এই বলে সে তার মিসবিহেভিয়ার করে সে অ্যাম্বুলেন্সটা মানে শহরের দিকে নিয়ে যায়। এবং আমার বড় ভাইয়ের সাথে ছিল, এরপর আমার ভাতিজারা ছিল, অনেকের সাথে মানে মিসবিহেভ করছে, কিন্তু এরা কোনো কথা বলেনি, যেহেতু আমাদের রুগীর অবস্থা খারাপ। তো যখন এই রুগীটাকে মেডিকেল সেন্টারে নেওয়া হয়, মেডিকেল সেন্টারের ডাক্তাররা সর্বপ্রথম হাটহাজারী উপজেলার যে একটা প্রেসক্রিপশন, ওইটা দেখে ওনারা বুঝতে না পারার দরুন আরো তিন চারজন ডাক্তারকে দেখে যে এখানে স্ট্রোক লেখছে, ওই রুগীর তো স্ট্রোকের কোনো আমরা চিহ্নই পাচ্ছি না, ওনার তো স্ট্রোক করে নাই, এটা কিভাবে উনি স্ট্রোক লিখে দিল? আমার কাছে মোবাইলে এটা ডকুমেন্টসটা আছে যে ছোট মেডিকেল সেন্টারে কি রিপোর্টটা দিল এবং এখানে আমাদের হাটহাজারী মেডিকেল থেকে কি রিপোর্টটা দিল, এটা আমার এখানে আছে। এই যে আমি দেখাতে যাচ্ছি, এই যে এখানে পরিষ্কার লেখা আছে স্ট্রোক করছে, এটা ডাক্তারে উনি এখানে মানে সাজেস্ট করে দিয়েছেন, উনি এখানে স্ট্রোক করছে। আপনারা জিনিসটা দেখেন। এবং মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পর যে জিনিসটা হইলো, আসলে আমি পরে জিনিসটা বলতেছি, এই রিপোর্টের বিষয়টা আমি আরেকটু পরে আসতেছি। তো মেডিকেলের অ্যাম্বুলেন্সের ড্রাইভার সে নিজের দায়িত্বে যখন একটা রোগীকে মেডিকেলে নিয়ে যায়, সে ওইখানে সে তার দায়িত্ব পালন না করে সে রোগীকে নামিয়ে দিয়ে ও দেখায়, ব্যস্ততা দেখায় যে আমাকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে, আমার এখানে অনেক কাজ আছে। তো মেডিকেল থেকে তাকে দেওয়া হয়েছে, এই রুগীটাকে আপনি আনা নেওয়ার যে একটা ব্যবস্থা, ওইটার জন্য দেওয়া হয়েছে। তো আমার বড় ভাই এখানে ছিল, আমার বড় ভাই বলতেছিল যে ঠিক আছে, যদি তোমার অ্যাম্বুলেন্সের কোনো যদি খরচ লাগে সেটা আমি দেবো, বাবা তুমি একটু থাকো, রুগীকে যদি এখানে ভর্তি করায়, আমরা ভর্তি করালে তোমাকে ছেড়ে দেবো, তুমি চলে যেতে পারবে। এখন সে তার এমার্জেন্সিটা দেখিয়ে গাড়ি নিয়ে আসার সময় আমার বড় ভাই যখন তার গাড়ির সামনে দাঁড়ায়, সে আমার বড় ভাইয়ের গায়ের উপর দিয়ে গাড়িটা চালিয়ে এখানে তাড়াতাড়ি হাটহাজারী মেডিকেলে নিয়ে আসে। এই সংবাদটা যখন আমি পাই, তখন আমি আমার এলাকার ভাই ব্রাদারকে নিয়ে এই মেডিকেলে আসি। মেডিকেলে এসে আমি ওই ড্রাইভার যে, তাকে আমি এই প্রশ্নটা করার জন্য মানে খুঁজতে থাকি। ওই অবস্থায় আমি ওইখান থেকে ফোন করে ভাতিজা যে আমার আব্বু স্ট্রোক করে নাই, ওনার বিপিটা হাই হয়ে গেছে, এই যে বিপি, এই জিনিসটা আমি দেখাচ্ছি, ব্লাড প্রেশারটা হাই হয়ে গেছে, এই যে 160, 110। তো ওইটার দরুন উনি মাথা ঘুরিয়ে পড়ে গেছে। ডাক্তাররা বলতেছে ওনার ব্লাড প্রেশারটা হাই হয়ে গেছে, উনি স্ট্রোক করেনি। যাক, এটা হচ্ছে আমাদের মেডিকেলের যিনি ডাক্তার, এমার্জেন্সি ডাক্তার, ওনার অদক্ষতা। এটা একটা তার অদক্ষতার একটা প্রমাণ। এটা তো প্রমাণ হয়েছে পরে, কিন্তু যেটা প্রথমে একজন ড্রাইভার হিসাবে তার একটা মানবিক আচরণ হওয়া দরকার আছে প্রতিটা রোগীর সাথে। এটা আমার ফ্যামিলির সাথে হয়েছে এটার জন্য না, কোনো একজন রোগী যদি এখানে আসে, সে রোগীকে ড্রাইভার অ্যাম্বুলেন্সের মাধ্যমে পরিপূর্ণ সেবাটা দেওয়া ওই ড্রাইভারের একটা মানবিক দায়িত্ব। কর্তৃপক্ষ ওই বিষয়ে সচেতন না। সে ড্রাইভার এখান থেকে এমার্জেন্সিতে এসে এখানে বহাল তবিয়তে বসে আছে। আমরা যখন এখানে আসি, তখন আমরা আরেকটা ঘটনার সাক্ষী হই। সেই ঘটনাটার সাক্ষীটা হচ্ছে, এমার্জেন্সি এখানে একটা রুগী আসে, সেই রুগীটা অ্যাম্বুলেন্স খুঁজতে থাকে আমাদের সামনে। এখন সে ড্রাইভার আমার সামনে সে বলে যে অ্যাম্বুলেন্সটা তো নাই, অ্যাম্বুলেন্সটা শহরে গ্যারেজে আছে, অ্যাম্বুলেন্সটা এখানে নাই। সে অন্য একটা ড্রাইভারের নাম্বার দেয়, সে প্রাইভেট একটা ড্রাইভারের নাম্বার দেয়, যাতে তার সাথে যোগাযোগ করে সে রুগীকে নিয়ে যেতে পারে। এটা হচ্ছে তাদের একটা বিজনেস পলিসি, এটা ড্রাইভারের একটা বিজনেস পলিসি, আমি যেটা মনে করি। আমরা পরে যখন এখানে গ্যারেজ, আপনি গ্যারেজটা ওইদিকে দেখান, ওই যে গ্যারেজ দেখতেছেন, এই যে মেডিকেলের গ্যারেজ। আমরা সবাই উকিঝুঁকি দিয়ে দেখি ওখানে অ্যাম্বুলেন্সটা বহাল তবিয়তে আছে, ড্রাইভারও আছে, কিন্তু ওই রুগীকে তার সেই অ্যাম্বুলেন্সের সেবাটা না দিয়ে এতক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করার দরুন ওই রুগীটা স্যার, ওই তার অ্যাম্বুলেন্সের যে একটা সার্ভিস পাওয়া, ওইটা থেকে ওইটা সে পায় নাই। এবং ওইটা সে না পাওয়ার দরুন তার ট্রিটমেন্টের এখানে ঘন্টাখানেক দেরি হয়েছে, যেটার জন্য সে কষ্ট পেয়েছে, রুগীটাও কষ্ট পেয়েছে। আমি এর বেশি বলতে চাচ্ছি না, এটা হচ্ছে আমরা ঘটনার সাক্ষী। এরকম অহরহ দুর্নীতি এই হাটহাজারী মেডিকেলে হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। এখানে অনেকের অভিযোগ, আপনারা কিছুক্ষণ আগে একজনের অভিযোগ শুনছেন, প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে। তো আমাদের দাবি, মিডিয়া ভাইদের, সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমাদের দাবি, আপনারা এখানে এসে পর্যাপ্ত খোঁজখবর নিয়ে হাটহাজারী মেডিকেলে কোন কোন জায়গায় দুর্নীতি আছে, কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আপনাদের সেই এই সাংবাদিক দক্ষতা দিয়ে ওদের এখানে যারা দুর্নীতিবাজ আছে তাদেরকে চিহ্নিত করে সমাজের মধ্যে উন্মুক্ত করে দেন, সমাজের চোখে উন্মুক্ত করে দেন। তো আমাদের এখানে যারা আমরা সবাই আসছি, আমাদের সবার দাবি একটাই, যারা এখানে বিভিন্ন রকম দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সাথে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা এইগুলা তদন্ত করে, ঘটনাগুলো তদন্ত করে তাদের যথাযথ, যারা দুর্নীতিবাজ তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করবেন। এটাই হচ্ছে আমাদের অনুরোধ। এখানে কামরুদ্দিন নাহিদ ভাই আছে। তো আমরা সবারই এখানে একটা দাবি, এখানে যারা আসছি রুগীরা যাতে মেডিকেলে এসে তাদের পরিপূর্ণ সেবাটা পায়, সরকারি মেডিকেলে যখন আসবে তারা যেন পরিপূর্ণ সেবাটা পায়। বিশেষ করে এমার্জেন্সিতে আমাদের পরিপূর্ণ সেবাটা দেওয়া হয় না, এটা আমরা অনেকে অবগত আছি। এমার্জেন্সিতে আসলে যেন পরিপূর্ণ সেবাটা পায়, মানুষ যাতে তার সেবাটা ভালোভাবে পায়, এটাই হচ্ছে আমাদের দাবি। যদি মেডিকেল তার পরিপূর্ণ সেবা দিতে না পারে, তাহলে মেডিকেল বন্ধ করে দেওয়া হোক। অহেতুক মানুষকে এখানে এনে কষ্ট দেওয়ার, তাদের মৌখিকভাবে লাঞ্ছিত করার, তাদের পরিবারকে বিভিন্ন ধরনের হয়রানি করার কোনো মানে হয় না। এই মেডিকেলে এসে অনেক রোগী অনেক ধরনের হয়রানি হচ্ছে, ডাক্তারদের হাতে হচ্ছে, এমার্জেন্সি যারা ডাক্তার আছে তাদের অবহেলার দরুন হচ্ছে, বিভিন্ন ভাবে হচ্ছে। তো আপনাদের কাছে দাবি, আল্লাহর ওয়াস্তে, এখানে আমাদের অন্য কোনো চাওয়া পাওয়া নেই, কোনো ইন্টেনশন নেই। আমরা কাউকে এখানে মারতে বা ধরতে আসিনি, আমরা এই অভিযোগগুলা নিয়ে আসছি। আপনারা এগুলা তালাশ করে, আপনারা সাংবাদিক ভাইরা এগুলা এসে তাদের ভিতর থেকে গভীরে যারা এরকম দুর্নীতিবাজ আছে তাদেরকে চিহ্নিত করে সমাজের মুখে উন্মুক্ত করে দেন এবং যারা এখানে দুর্নীতি করবে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনের, হাটহাজারী প্রশাসনের এবং আমাদের ইউএনও মহোদয়ের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। এই হাটহাজারীর মানুষ খুবই অবহেলিত, বিশেষ করে এই হাসপাতালটার মধ্যে। আমাদের ইউএনও মহোদয় যদি একটু দৃষ্টি দেন, এখান থেকে অনেক ধরনের দুর্নীতি বের হয়ে আসবে। এটা আল্লাহর কাছে আপনি পাবেন। এখানে যারা রুগীরা আসে, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, অনেক রুগী এখান থেকে বিমুখ হয়ে ফিরে যাচ্ছে, তাদের যথাযথ সেবা পাচ্ছে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক ভাই আলী ভাইকে আপনি অসংখ্য ধন্যবাদ। আপনি এই পোস্টটা এই যথাযথভাবে সবাইকে শেয়ার করতে বলবো এবং এই হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে যে দুর্নীতি আছে এগুলা সবাই আপনারা সাংবাদিক ভাইদেরকে দিয়ে অবগত করার জন্য অনুরোধ করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।